হলদিয়ার দেউলপোতা পঞ্চায়েতে সমবায় সমিতির নির্বাচনে বিপুল ভোটে জয়লাভ করেছে বিজেপি এবং সেই কারণে সেখানে একদম উচ্ছ্বাসের ছবিটা ধরা পড়েছে। গেরুয়া আবির মেখে সেখানে উচ্ছ্বাস। 46টি আসনের মধ্যে 26টিতে জয়ী বিজেপি প্রার্থীরা। জয়ের পর গেরুয়া আবির মেখে উল্লাস বিজেপি সমর্থিত প্রার্থী ও তাদের অনুগামীদের। 26-এর ভোটের আগে বড় ধাক্কা তৃণমূল শিবিরে।
মহিষাদল বিধানসভার এমএলএ, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ, সর্বস্তরের নেতা যারা এই সমবায়ের ভোটার নয়, সবাই এই সমস্ত বুথে গিয়ে জমায়েত করে। তা সত্ত্বেও এই হাদিয়া, সাপুয়া এবং বসানচকের সমবায়ী মানুষজন ভারতীয় জনতা পার্টির পক্ষে সমর্থন দিয়েছেন। আর আমরা দায়িত্ব নিয়ে বলতে পারি, এখান থেকেই আমাদের পরিবর্তন শুরু।
এটা তো এক হচ্ছে গ্রাম পঞ্চায়েত আমাদের বিরোধী, দুটো গ্রাম পঞ্চায়েতে আমাদের নেই। বিজেপি এবং সিপিএম এক হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেছে। মানুষ যাদেরকে দায়িত্ব দিয়েছে সমবায় চালানোর চালাক, কোনো অসুবিধে নেই। কিন্তু আমরা মনে করি যে অনেক ভালো রেজাল্ট হচ্ছে, আগামী দিনে এখানে অনেক ভালো রেজাল্ট আমরা করতে পারব।
দীর্ঘ প্রতীক্ষার পর পুরুলিয়ার কাঁসাই নদীর ওপর তৈরি হয়েছে সেতু, কিন্তু সেই সেতুর দুধারে দেওয়া হয়েছে বাঁশের ব্যারিকেড। সেতুর দুপ্রান্তে রয়েছে গভীর খাত, অথচ কোনো রকম স্থায়ী নিরাপত্তার ব্যবস্থা নেই, আর তা নিয়েই উদ্বিগ্ন স্থানীয়রা।
কাঁসাইয়ের কোনাপাড়া এলাকায় রয়েছে এই সেতু, যে সেতু মানুষের বহু প্রত্যাশিত। যদিও সেতুর কাজ প্রায় শেষের মুখে, রেলিং বসানো হয়েছে, বলতে পারো যে বেড়া বসানো হয়েছে সিমেন্টের, এভাবে কয়েকটা বেড়া বসানোর পরে হঠাৎ করে এখানে কিন্তু বসানো হয়েছে বাঁশ, অর্থাৎ বাঁশের রেলিং দেওয়া হয়েছে।
উদ্বোধন না হলেও প্রতিদিন এই সেতু দিয়ে যাতায়াত করছে বহু গাড়ি। সেতুতে কোনো শক্তপোক্ত রেলিং নেই। সেতুতে সাদা কালো রং করা বাঁশের বেড়া দেওয়া হয়েছে।
যেভাবে দুপাশে বাঁশের বেড়া দেওয়া হয়েছে, এটা খুবই খারাপ লাগছে। বাঁশের বদল যদি এটা লোহার রেলিং দেওয়া হতো, তাহলে দুর্ঘটনার হাত থেকে সাধারণ মানুষ রক্ষা পাইত।
বিপজ্জনক তো মনে হচ্ছে যে আসা যাওয়ার ক্ষেত্রে হয়তো কোনো কারণে যদি গাড়ি সাইড দিতে বা ব্রেক নিয়ে যায়, তাহলে হয়তো বাসের বেড়াটা বিপজ্জনকই বটে।
দুর্ঘটনা এড়াতে এই বাঁশের রেলিং দেওয়া হয়েছে। এলাকার মানুষ প্রশ্ন তুলছে, বিরোধীরা প্রশ্ন তুলছে, বাঁশের উপর দাঁড়িয়ে কি তাহলে উন্নয়ন রয়েছে, নাকি উন্নয়নকে বাঁশ দিচ্ছে যারা এই সেতু নির্মাণ করেছেন তারা?
যেখানে থাকার কথা ছিল লোহার রেলিং বা কংক্রিটের শক্ত কাঠামো, সেখানে বাঁশ দিয়ে দায়সারা কাজ চলছে কেন, প্রশ্ন তুলছেন স্থানীয় বিজেপি নেতারা।
সরকার আবার প্রমাণ করলো যে জনগণের সুরক্ষা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নেই। টাকার বান্ডিল পকেটে ঢুকিয়ে শাসক দল চুপ।
পিঠ বাঁচাতে বিষয়টি খতিয়ে দেখার আশ্বাস পঞ্চায়েত সমিতির সভাপতির।
এই বিষয়টা সম্পর্কে আমি আগামী কালকেই যাব সেখানে, এমনকি যারা ঠিকাদার আছেন তাদের সাথে কথা বলবো, এমনকি ইঞ্জিনিয়ার সাথেও আমি কথা বলবো যে কি ব্যাপার বটে, বাঁশের বেড়া কেন দেওয়া হয়।
যে কোনো সময় এই বাসের রেলিং ভেঙে বড় দুর্ঘটনা ঘটতে পারে, কারণ ক্যামেরা পার্সনকে দেখাতে বলবো, একেবারে কাছে এসে গর্ত রয়েছে এবং দুপাশেই গর্ত রয়েছে এবং সাধারণ মানুষের যে নিরাপত্তা, সেই নিরাপত্তা নিয়েও প্রশ্ন তুলছেন এই এলাকার মানুষ। পুরুলিয়ার কোনাপাড়া নদীঘাট থেকে অরবিন্দ মাহাতোর রিপোর্ট, republic bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।